Welcome back to another new video in SD Bio, Life with Life Science. দেখো, SLST 2025 edit option এবং অন্যান্য সমস্যা নিয়ে এসএসসির চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছিলেন যৌথ মঞ্চের পক্ষ থেকে চাকরিহারা শিক্ষকদের, সম্ভবত কমলেশ বাবু তার নাম, তিনি কথা বলেছিলেন এই সম্পর্কে। তিনি কি বললেন, চেয়ারম্যান স্যার কি বললেন, সেই সমস্ত কিছু শোনাবো। তার সঙ্গে ওবিসিরা যাদের কীভাবে অপশান দেবে, যাদের বিশেষ করে চেঞ্জ হয়ে গেছে, সার্টিফিকেট আছে ওবিসি এ এখন হয়ে গেছে ওবিসি বি, বা ওবিসি বি থেকে এ হয়ে গেছে, তারা কি অপশানটা দেবে সেই সম্পর্কেও তিনি কি বলছেন, চেয়ারম্যান স্যার নিজে কি বলেছেন সেটাও শোনাবো তোমাদের কাছে। এবং গতকাল তার মানে আমাদের যোগ্য শিক্ষকদের পক্ষ থেকে যে আলোচনা হয়েছে, তারপরই গতকাল রাত্রেবেলায় এসএসসির পক্ষ থেকে দুটো নতুন নতুন নোটিশ জারি হয়েছে। সেই নতুন নোটিশে কি কি বলা হচ্ছে, কি কি এডিট অপশানের ব্যাপারে বা চেঞ্জের ব্যাপারে বলা হচ্ছে সে সম্পর্কে জানাবো। এবং 175টা রিভিউ পিটিশন হয়েছে 2016-র প্যানেলের উপর সুপ্রিম কোর্টে, তার শুনানি কবে এবং কার বেঞ্চে সেই শুনানি হবে সে সম্পর্কেও জানাবো। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখো, গতকাল এডিট অপশান নিয়ে এসএসসি চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছিলেন যোগ্য চাকরিহারাদের পক্ষ থেকে কমলেশ বাবু, খুব সম্ভবত নামটা। তিনি কি বলছেন, তিনি বলছেন যে চেয়ারম্যান স্যার বলেই দিয়েছেন যে যার যা সার্টিফিকেট থাকুক না কেন, ওবিসি এ বা বি, বর্তমান নতুন লিস্ট অনুযায়ী তার কি কাস্ট হচ্ছে, ক্যাটাগরি হচ্ছে, ওবিসি এ হচ্ছে না বি হচ্ছে, সেটাই লিখতে হবে এবং সেখানে সাবকাস্টটি উল্লেখ করতে হবে। এখন কারোর সার্টিফিকেট আছে বি, সে এখন হয়ে গেছে এ, তাহলে তাকে এ লিখতে হবে, যদি নতুন অনুযায়ী লিখতে হবে। এবং তাহলে নতুন এ যদি হয় নতুন অনুযায়ী, তার তো সার্টিফিকেট নেই, তাহলে সার্টিফিকেট নাম্বারটা সে কী করে দেবে? সেখানে পুরনো সার্টিফিকেটের নাম্বারটা দিতে স্পষ্ট বলে দিয়েছেন চেয়ারম্যান সাহেব, যেটা যৌথ মঞ্চের পক্ষ থেকে যেটা জানানো হলো। অর্থাৎ তোমার নতুন গেজেট, নতুন যে লিস্ট অনুযায়ী তোমার যা ওবিসি এ হচ্ছে না বি হচ্ছে সেটাই তুমি মেনশান করবে এবং পুরনো সার্টিফিকেটের নাম্বার দেবে। এই ব্যাপারটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে? তাহলে এই এডিট, এই সমস্যা নিয়ে আর কোনো সমস্যা নেই। এবার অনেকে বলছে আমার কাছে SMS এসছে, যাদের SMS এসছে খুব ভালো কথা, অনেকে বলছে আমার কাছে SMS আসেনি। SMS না এলেও তুমি এডিট অপশান খুলবে, এডিট অপশানে যেখানে যেখানে এডিট অপশান তোমাকে দিচ্ছে তুমি এডিট করতে পারছো, সেখানে নির্ভুলভাবে এডিট করবে। বা ফটো এডিটের সিগনেচারের ব্যাপারে সবচেয়ে প্রচুর পরিমাণে SMS এসছে, কারণ ফটোটা কিন্তু খুব একটা আইডেন্টিটির বড় ব্যাপার অ্যাডমিট কার্ডে যেটা থাকবে, তাই ওখানে কিন্তু একটু ভুল এসএসসি সহ্য করছে না বা মার্সি করবে না, তাই সেখানে ফটো এডিটটা ঠিকঠাক করে করবে এবং সিগনেচারটা ঠিকঠাক করে করবে। এবার দেখো, যাদের ক্ষেত্রে এডিট অপশান খুলছেই না, সেটা টেকনিক্যাল গ্লিচ হতে পারে, এক দুবার চেষ্টা করবে, একদম শেষ ডেট পর্যন্ত চেষ্টা করো, যদি এডিট অপশান না খোলে তোমার জন্য, তার মানে তোমার আর এডিট করার দরকার নেই। এবং এসএসসিও চাইছে না যে ফর্মগুলোকে ক্যান্সেল হোক, তার জন্য গতকালের যে রাত্রেবেলায় দুটো পরপর নোটিফিকেশান এসছে সেটাতে স্পষ্ট। প্রথম নোটিফিকেশানে কি বলা হচ্ছে না, যারা মাল্টিপল অ্যাপ্লাই করেছে, মানে একবার দুবার তিনবার করে ট্রাই করেছে, বা যারা নবম দশমে অ্যাপ্লাই করেছে এবং একাদশ দ্বাদশেও অ্যাপ্লাই করেছে, তাদের ক্ষেত্রে কিছু প্রবলেম হয়েছে। তাদেরকে বেছে বেছে ডেকে পাঠানো হয়েছে এসএসসি ভবনে, অর্থাৎ আচার্য ভবনে এসএসসি অফিসে ডেকে পাঠানো হয়েছে। তারা কিন্তু সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে পৌঁছাবে, তার সেক্ষেত্রে একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে তাদেরকে যাওয়ার জন্য। আরেকটি নোটিফিকেশান বেরিয়েছে যেটা সম্পর্কে বলা হচ্ছে যে অনেক টিচাররা কিন্তু এক্সপিরিয়েন্স লিখতে ভুলে গেছেন, যোগ্য শিক্ষক যারা আছেন। এটাতে এসএসসি চেয়ারম্যান খুবই অসন্তুষ্ট হয়েছেন যে একজন শিক্ষক হয়ে এই মারাত্মক ভুল কী করে করতে পারে, তার নিজের এক্সপিরিয়েন্স ইয়ারটা লেখেনি। তো সেক্ষেত্রে তাদের জন্য তার কথা বলার পর সেই আমাদের যোগ্য শিক্ষকদের পক্ষ থেকে যে শিক্ষক কথা বলেছেন, তার কথা বলার পর গতকাল রাত্রে নোটিফিকেশান দেওয়া হয়েছে যে তাদের জন্য এডিট অপশান আসবে, অর্থাৎ যারা এক্সপিরিয়েন্স লেখেননি, ভুলে গেছেন, তাদের জন্য এডিট অপশান আসবে। সেটা 5ই আগস্ট থেকে 11ই আগস্ট পর্যন্ত সেই এডিট তারা করতে পারবেন। অর্থাৎ এসএসসি চাইছে, স্পষ্ট এখান থেকে বোঝা যাচ্ছে যে কোনো একটাও ফর্ম যাতে বাতিল না হয়, নাহলে কিন্তু অনেক ফর্ম বাতিল হয়ে যাবে বা অনেকেই টিচিং এক্সপিরিয়েন্সে 10 নাম্বার পাবে না। এবার আসি রিভিউ পিটিশানের কথা। রিভিউ পিটিশানে যে হচ্ছে সেখানে যত কিছু রিভিউ পিটিশান ছিল সমস্ত রিভিউ পিটিশানকে একসাথে ট্যাগ করে দেওয়া হয়েছে এবং টোটাল দেখা যাচ্ছে 175টা রিভিউ পিটিশানে জমা পড়েছে। সেই সবগুলোর শুনানি কিন্তু একসাথেই হবে এবং সেটা 5 আগস্ট একটা ডিভিশন বেঞ্চে হবে, সঞ্জয় কুমার শর্মা এবং justice Satish Kumar, honourable justice Satish Kumar Sharma এবং সঞ্জয় কুমার এবং সতীশ কুমার শর্মার বেঞ্চে হবে। তো আশা করা যেতে পারে রিভিউ পিটিশনে যদি কোনো ভালো দিক আসে সেটা উভয় পক্ষে ভালো দিক, যোগ্য চাকরিহারা শিক্ষকরা চাকরি ফিরে পাবে এবং যারা ফ্রেশার রয়েছে তারা কিন্তু কম্পিটিশানে কম পড়বে, তারা ইকুয়াল কম্পিটিশানে পড়ে যাবে। তো এইরকম একটা শুভ খবর আমরা আশা করতেই পারি, খুব ভালো হবে সবার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটাকে লাইক করে সবাইকে শেয়ার করে দিও। Thank you for watching.
তো ভালো করে শুনবেন, খুব গুরুত্বপূর্ণ। চেয়ারম্যান স্যারের বক্তব্য অনুসারে যে লিস্ট এই জুলাই মাসে রাজ্য সরকার দিয়েছে সেই লিস্ট অনুসারেই ওবিসির ফিল আপ হবে। যে লিস্ট রাজ্য সরকার নতুন করে দিয়েছে এই জুলাই মাসে, সেই লিস্ট অনুসারেই আপনাদেরকে ক্যাটাগরিটা ফিল আপ করতে হবে ওবিসি। ভালো করে শুনবেন। ওবিসি এ এমন অনেকে আছে যারা ওবিসি বি হয়ে গেছে, ওবিসি বি অনেকে আছে যারা ওবিসি এ হয়ে গেছে। সেক্ষেত্রে তাদের নতুন যেটা হয়েছে, মানে যে বি থেকে এ হয়েছে সে এ দেবে, যে এ থেকে বি হয়েছে সে বি দেবে, নতুন ওবিসি যেটা হয়েছে সেটা দেবে, যে চেঞ্জ হয়ে যেটা হয়েছে প্রথমত। দু নম্বর, সার্টিফিকেট, নতুন করে সার্টিফিকেট তো হচ্ছে না, তাহলে কি হবে? চেয়ারম্যান স্যারের বক্তব্য, যে সার্টিফিকেট ছিল সেই সার্টিফিকেটের নম্বরটাই দেবেন, যে সার্টিফিকেট ছিল সেই সার্টিফিকেটের নম্বরটাই দেবেন, কিন্তু নতুন যে লিস্টে এসেছে এ বা বি, সেইটা অনুসারে এ বা বি ফিল আপ করবেন। ঠিক আছে, বোঝা গেল? চেয়ারম্যান স্যার এটাই বলতে চাইছেন, সাবকাস্টটা অলরেডি সার্টিফিকেটে লেখা আছে, সেই জন্য ওই সাবকাস্টটা আপনাকে উল্লেখ করতে হবে, বোঝা গেল? সাবকাস্টটা উল্লেখ করতে হবে এবং সেই যা সার্টিফিকেট আছে সেটারই নম্বর দিতে হবে, কিন্তু নতুন লিস্ট অনুসারে এ বা বিটা উল্লেখ করতে হবে। এই আর বাকি যা সার্টিফিকেট যার এসসি এসটি পিএইচ যা ছিল তা তো আছেই।